Hasteni juda juda jelao handloom kokchonglainokni chubamung bai tei haste handloom handcraft and sericulture bedekni cheton bai yak thantini samung hamjaknairokno phwrwngmungni panda kaisa songchajakha. Puilao o phwrwngmung chengjakha Dhalai jelani Kamalpur Santirbazar Abanga Hastakaru Shilpa Samabay Samiti Limited phwrwngmung kendro o. Aro mohokumani khorok 34 rok swrwngphaikha.
আমি 100 বারই সাধুবাদ জানাই Government of DC Handicraft and Handicraft Commissioner এবং হ্যান্ডলুম হ্যান্ডিক্রাফট সেরিকালচার দপ্তরে, আগামী দিন যাতে তাদের আরও ট্রেনিং দেওয়ার পরিকাঠামো করা হয় আর তাদের একটা কমন ফেসিলিটি সেন্টার পায়।
হুম।
ট্রেনিংয়ের পর তারা যাতে একটা কমন ফেসিলিটি সেন্টার পায়, যাতে এখানে আইয়া তারা নিজস্ব কাজ করতে পারে।
কাজ করতে পারে।
এমন একটা
স্যার, এই আরেকটা জিনিস দেখলাম, এই যে এগুলা কি সব আপনি শিখিয়েছেন এদেরকে?
আমি শিখেছি।
কি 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 আইটেম শিখিয়েছেন ওদের?
তাদের আইটেম প্রথম হইল ওয়াল পিকচার, ওভেন পিকচার, এরপরে pen stand, wall pen stand, এরপরে টেবিল পেন স্ট্যান্ড, এরপর আরেকটা আছে, কয়টা আছে? এই তিনটা। আর এখন একটা শিখা তোলা হয়েছে সিঁদুরে কৌটা এবং অর্নামেন্টস বক্স, এবং এই দুটোটাই কাজে ব্যবহার হয়।
আচ্ছা।
ছোটো ছোটো বক্স, এগুলি খুব বাইরে চাহিদা।
Lions International ni aulio Metro Lions Club Lions Love Animal nangkukma samung bwtang yago naharkha. Kokti salo aulini Jagannath Bari o tongwi tongmani musuk rokno chamung rikha club ni bwkhaktwi.
আমরা একটা আজকে এই ইয়ারে একটা নতুন ক্লাব গঠন করছি, Lions Club of Agartala Metro. এইটারে আমরা সবাই সদস্যরা এখানে আইসি। আজকে আমাদের ক্লাবের ফার্স্ট অ্যাক্টিভিটি হিসেবে আমরা আজকে লায়ন্স ক্লাবের একটা লায়ন্স লাভ অলওয়েজ এনিমেল এখানে ওগুলিতে আজকে এখানে যে পশুগুলো আছে, এদের একটা জগন্নাথ মন্দির, এগুলো খাওয়া টাওয়া দেওয়া হবে। দেওয়ার পরে আর ওষুধ আছে, ডাক্তার আমার আছে, আমাদের মেম্বারে এখানে ওরা গরু গাইগুলোকে একটু দেখবে, ওষুধ টষুধ লাগে কিনা, ওষুধ আমরা নিয়ে এসেছি। তো এই প্রোগ্রামটা করার জন্য আমরা আজকেই প্রথম প্রোগ্রাম আমাদের লায়ন্স ক্লাব আগরতলা মেট্রো। এটার শুভ সূচনা আমরা চাইতেছি তো মন্দির থেকে আমরা স্টার্ট করার জন্য আমরা অগ্রসর হচ্ছি।
উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হলো গিয়ে, আমরা তো লায়ন্স ক্লাব অলওয়েজ আমরা we serve, আমরা সার্ভ করি সব কিছুকেই, মানুষকেও সার্ভ, অনেক সময় অনেক কিছুতে আমরা হেল্প করি। বা তারপরে এদিকে যেমন আজকে আমাদের যে প্রোগ্রামটা নিয়ে স্টার্ট করছি,
অ্যানিমেলের সেবা।
অ্যানিমেলের সেবা করা, তারপরে সেবা আছে আমাদের ওই ডায়াবেটিস প্রোগ্রাম আছে, আই স্ক্রিনিংয়ের প্রোগ্রাম আছে, আর এরকম ব্লাড ডোনেশন প্রোগ্রাম, এগুলো একটার পর একটা আমরা আস্তে আস্তে করে করবো।
Kokti salo aulio haste Congress Bhavan o All Tripura Osongotito Shramik Congress ni koklam panda kaisa wngkha. Aro smart meter chwngpherangni bill kwbang wngma tei juda juda jwngjal rokno twi koklam salaijakha.
আজকে আমাদের যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা অসংগঠিত শ্রমিক কংগ্রেসের পক্ষ থেকে, আমরা দেখলাম যে আমাদের মতো যারা দিনমজুরি এবং দিন এনে দিন খাওয়া, আমাদের বাসাতে যেরকম আমাদের ইলেকট্রিক বিল নিয়ে সেটা এখন বড় সমস্যা। আমরা নুন আনতে পান্তা ফুরোয়, সেই জায়গাতে আমরা দেখে এসেছি অতদিন আমরা একটা সামান্য একটা বিল আসতো, আর এখন দেখা গেল যে এই বিলটা যেটা 200 টাকা আসতো সেটা 2000, যেটা 800 টাকা আসতো সবগুলোর সাথে সাথে একটা একটা শূন্য লাগিয়ে দিচ্ছে। সেটা কিভাবে হয়, তা নিয়ে আজকে আমাদের এই মিটিংটা হচ্ছে। এবং আমরা দেখলাম যে প্রত্যেকটা শ্রমিকের উপরে যেভাবে নির্যাতন চলছে এবং প্রত্যেকটা নাগরিক নাজেহাল অবস্থা, বাজারে গেলে একই অবস্থা চলছে, অটোতে উঠুন একই অবস্থা, যে আমরা কি করে চলবো, কি করে খাবো, আপনারা কিছু বলুন। অনেক সময় ওদেরকে আমরা বলি যে তোমরা কিছু বলো, তারা সাহস করে বলতে পারে না, কারণ তারা বলতে গেলে তাদেরকে লাইন আউট করে দিচ্ছে এবং তাদেরকে উপর অত্যাচার চলছে। তো এই সবগুলো নিয়ে সেরে আজকে আমাদের অসংগঠিত শ্রমিক কংগ্রেসের পক্ষ থেকে আমরা আগামী দিনে কি করব দিক নির্ণয় করার জন্য আজকের এই দিন।
Bisi 12 umorni bwsajwkno romphremani kok silchamung kasakha buphano kebengwi. Patimung cha salo Amarpur mohkumani Birganj thanani New Bampur amchaio. Kokti salo koksilchajakno romkha Birganj thanani police.
Bo hai gothona rok wngya na, nogo thangwi de bujak rwng tongnai kha, hwnkhe ang laba thwng phaiwi chwrai nangwi phisnai hwnmani ang laba thwngya khe mohai gothona wngbai ha. Hwnkhe laba thwng phaiwi chwrai twi phaila han, doctor o twi phaila han, rojakliya. Hwnkhe parani boni buma bupha rokno khoj khaimani koi phaiya, koi no sangya, lokho naiya. Phaiya khe chwng tabuk tini thana o phailaibo boni twi khe.
Baithangni samung khlaimao bwtharnani hinwi sikri sokrom khlaijakha Mohanpur mohokumani khoroksa koktwma thumnaino, mung Tapos De. Gandhigram puila beremni sakham kendro o khoroksa jaitino butok khlaimani kok silchamung kasamani naikol bedekni khoroksano kebengwi. Abono twi koktwma sakhe bono bwtharna hinwi sikri sokrom khlaijakha. Aboni logio koktwma thumnaini nogo khungchi bike bai khe chopropnani chaitokjakha. Airport thanao mamla khlai phaikha Tapos.
আমি আজকে থানাতে আসার উদ্দেশ্য হলো, কিছুদিন আগে আমি একটা news করলাম এই গান্ধীগ্রাম হসপিটালে।
আচ্ছা।
ওইখানে অসুস্থ একজন মহিলার মাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। তার জন্য আমি পরের দিন গিয়ে একটা news করলাম যে ওনারে মানে কি কারণে ওনাকে মানে ধাক্কা দিয়ে ফেলে দিল এবং ও কেন মারধর করলো। তো সেই news করার পরে যে আসামি ছিল, তো উনি আমাকে আজকে সন্ধ্যা ঠিক 8টা 8:30টার সময় আমাকে ফোন করে হুমকি দিচ্ছে যে আমি যে news কী কারণে করলাম এবং কি করে news ইয়ে করলাম, I card নিয়ে ওর সঙ্গে দেখা করা এবং মারার হুমকি দেওয়া। এরকম করে আমার আজকে বেশ কয়েকবার, মানে 7 থেকে 8 বার আমাকে ফোন করে এরকম হুমকি দিয়েছে এবং আমার বাড়ির সামনেও ওরা এসেছে বাইক নিয়ে, ওরা আমাকে বলেছে এবং শব্দও পেয়েছি ওরা যেন এসেছে। তো তার জন্য আজকে আমি থানাতে এসে আজকে শ্যামলদের নামে আজকে আমি এফআইআর করেছি। শ্যামল দে আমাকে ফোন করেছিল আমার মোবাইলে এবং ওর নিউজটা কেন করলাম এবং কি কি ওতে news করলাম, কে পারমিশন দিয়েছে আমাকে, মানে এরকম নানা রকম আমাকে হুমকি দিয়েছে সন্ধ্যার সময়।
Watwini bagwi aulini juda juda thaini drain rogo twi thangthani o jwngjal nukjagwi tongo. Abo hai jorao haphangni tangphang rok bai kokti salo aulini City Center, Gongail Road tei Joynagar Dashami Ghat amchai berai naikha Montri Okra Professor Doctor Manik Saha.
যা আমি দেখেছিলাম এবং যা নির্দেশ দিয়েছিলাম, তার পুরো অ্যাকশন টেকেন যে রিপোর্ট আমাকে আজকে মাননীয় মেয়র আমাকে দিয়েছেন, আমি ওগুলো দেখব। আজকেও অনেক জায়গায় আমি গেলাম যেগুলো বাকি ছিল, সেখানে যাওয়ার পরে, কারণ এইগুলো কিন্তু মানুষের নিত্যদিনের সমস্যা এটা, বিশেষ করে রাস্তা, বিশেষ করে ড্রেন, এবং বহু জায়গায় আছে যেখানে দেখা যায় যে জায়গা গভর্নমেন্টের জায়গা, সেগুলো ওরা জোর জবরদস্তি করে দখল করে রেখেছে। এগুলো কিন্তু নিজে যদি না আসি, এমনিতে কিন্তু অফিসে বয়ে কিন্তু বোঝা যায় না। তো আমি নির্দেশ দিয়েছি কি করতে হবে না করতে হবে। এবং কালা পানির যে জলটা, এটা নিয়ে অনেকের বিষয়ে অনেক কথা বলেছে। আমরা কালা পানিকে নিয়ে অলরেডি প্রায় 2 কিলোমিটারের মতো বাকি আছে, সেটা ফায়ার ব্রিগেড কলোনিতে। তো আমি বললাম যে এটাকে কবে নাগাদ হবে, তো এর মধ্যে এটাকে একদম পুরো কনক্রিটের মানে ড্রেন হবে এবং এখানে জলের যাওয়ার যে বিষয়টা সেটা লেভেল যেন মেলানো যায়।
Chorilam block ni Madhya Brajapur Gram Panchayat o amchaini lama rogo belai no hamya wngjak. Athani tungphlalaijak kamini lukurok. Koktisalo koktwma thumnairokno ringwi borokni jwngjalni kok sakha kamini lukurok.
আজকে 25 বছর ধরে, 25 বছর আগের থেকে রাস্তাটা এরকম। আমরা প্রধান, মেম্বার সবারই দেখাইছি এই রাস্তাটার জন্য। রাস্তাটা একটু ঠিক করে দেন, আমরা চলাচল যেমন আমরা করতে পারি। ওই তারা কেউ কোনো কর্ণপাতও করেননি এই রাস্তা। এটা মধ্য ব্রজপুর। হ্যাঁ, এরপরে প্রধানও আমরা এই কিছুদিন আগে আমরা দেখাইছি, কইল যেন হবো রাস্তা, এটা আমরা নিয়ে কথা বলবো। কই কোনো আর সারা অনেক স্কুলে কেমনে যাবো না, ওই বাগান দিয়া ঘুরিয়া তো যায় খেতের লাইলে দিয়া।
Buai bai butharjaknani naikha khoroksa hamjwk. O patimung patikha Aulini Doleshwar kamio.
ওই সম্পত্তি দলিলের লেগা, দলিলগুলি সব আমি কাজ করতেছি, তারা করছে না এখন পর্যন্ত কিছু। আমার স্বামী মারা যাওয়ার পরে তারপরে আবার আমি সবার থেকে কাগজ টাগজ নিলাম, সবাই রাজি হইলো, সবাই কইলো যে ঠিক আছে, আমরা জায়গাগুলি সেটেল করতে হইব। তারপরে দৌড়াদৌড়ি শুরু করলাম, সব কিছু অ্যারেঞ্জ করার পরে এখন নামজারির লেগা জমা দিলাম। তো হে আবার ভাসুর আইয়া কইলো যে দলিল দিতে, এত দেরি হইতেছে কি কারণে? তারপরে আবার আমি কইলাম যে না, এখন নামজারি যে কোনো ডেট দিতে পারে, হিয়ারিংয়ের লেগে ডেট দিতে পারে, আমি এখন দলিল দিব না। কিছুদিন আগেও সব কাগজ নিয়ে গিয়া হারাই লাইছে, এইগুলি আবার আমি বার করছি, শ্বশুরের সার্ভাইভেল, তারপরে
বর্তমানে যে বাড়িতে থাকেন, বাড়িটা কার নামে?
বাবা শ্বশুরের নামে।
শ্বশুরের নামে। তো এটার মধ্যে অংশীদার কতজন?
অংশীদার তারা তিন ভাই আর শাশুড়ি। তো তিন ভাইয়ের মধ্যে দুই ভাই গত হয়ে গেছে। আমরা সার্ভাইভেল সূত্রে আমি, আমার মেয়ে আর মেজো ভাসুর মারা গেছে, মেজো ভাসুরের বউ আর তার ছেলে, আর বড় ভাসুর আছে যে এই কাজ করছে আর কি।
গতকাল
Kokti salo Egiye Cholo Songhoni panda kaisa wngkha, aro khorok thamra samung tangnairok manjaklaikha. Pandao club ni hamkraino twi koklam salaijakha hwnwi sakha club ni tangkra Sumonto Gupta.
আমাদের কর্মসূচি ছিল বার্ষিক সাধারণ সভা। আমরা যে 2024-25-এ আমরা কি কি খরচা করলাম, এটার একটা হিসাব আজকে আমরা দিলাম। এই হিসাবটা মূলত আমরা দেওয়ার মূল কারণ হলো আমাদের যে পরবর্তী বছরের যে খরচ, এটার ব্যাপারে অনেক আলোচনা এই সভায় হয়, যেটা অনেক কিছু আমাদের বলা যায় না। তো আজকের এই সভার মধ্যে আমরা অনেকগুলি আজকে পাশ করিয়েছে একটা ব্যাপার, যেমন আমরা একটা খেলার মাঠ আমাদের ভীষণ প্রয়োজন, আমরা একটা খেলার মাঠের জন্য একটা জায়গা পারচেস করব, এই পারমিশন আজকে জেনারেল মিটিং আজকে আমাদের দিল জেনারেল কমিটি। পাশাপাশি আমাদের আরও সংঘের আভ্যন্তরীণ অনেক ব্যাপার আলোচনা হয়েছে। আর প্রতি বছর আমরা এই অনুষ্ঠানটা মানে বার্ষিক সভা করি, প্রচুর লোক আসেন, মেম্বাররা সবাই আসেন এবং এটা একটা খুব সুন্দর উৎসবের মেজাজে আমাদের এই বার্ষিক সভা হয়। যেটা আমাদের মধ্যে সবচেয়ে বড় জিনিস হলো আমরা আমাদের ইউনিটি, আমাদের ইউনিটি বেশি থাকাতে, সাংঘাতিক ইউনিটি আমাদের মধ্যে, এই ইউনিটি থাকাতে আমাদের বিভিন্ন সমস্যাগুলি সমাধান করতে সুবিধা হয়, যার জন্যে আমরা আজকে এই বার্ষিক সাধারণ সভা সবার সহযোগিতা পেয়েছি এবং বিশেষ করে সাধারণ মহিলা মেম্বাররা আজকে যেই উপস্থিত ছিল এটা লক্ষণীয়। এগিয়ে চলো সংঘ অনেকটা মহিলাদের উপরে অনেক কিছু ইভেন্ট নির্ভর করে।
Kwtal Faujdari Kerong tei NDPS kerongni amjokmungno tei mamlano twi kokti salo Agartala ni Pragya Bhavan o loikhlaimungni panda kaisa songchajakha. Aro manjakha hasteni montri okra Professor Dr. Manik Saha, bono karwibo manjakha haste police ni dagiphang IPS Anurag, hasteni sochib okra JK Singha no khobui tei kubunirok.
Every time we find the tu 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 me me, I have every time I heard. So I think because of these laws, if you are away from or if you avoid these laws, now you will be fired. I think this workshop is a step in that direction. And in each and every where I have seen that the awareness is very important. People do not know about all these things. I have just here placed some of the points, but detail there are other points also. It should be known by all the peoples, all the peoples of Tripura or all the people of the country. So for that, awareness program should be carried out vigorously, I think. I think in the second session, which I have been given information, there will be second session. There will be more and valuable discussion regarding challenges, etc., and so on, so on. And I hope this conference a grand success. With this, I conclude my speech. Thank you all. Jai Hind.
Kokti salo Tripura Medical and Nursing College Kormochari Sangha Bharatiya Mazdoor Sangha ni bisini ultham panda songchajakha Tripura Medical College ni Forensic Medicine bedekni Lecture Theory Hall nogo. Aro pandano tuiui sukrubui saikhwna rwkha tangphang Jimut Chakraborty.
চক্রবর্তী, ত্রিপুরা মেডিকেল ও নার্সিং কলেজ কর্মচারী সংঘের সভাপতি। আজকে আমাদের এখানে চতুর্থ ত্রিবার্ষিকী সম্মেলন হতে যাচ্ছে। আজ থেকে ঠিক 3 বছর আগে এই হলেই আমাদের সম্মেলনের মাধ্যমে কমিটির দায়িত্ব অর্পণ করা হয়। সেই সময় থেকে এখন পর্যন্ত আমরা একটু একটু করে কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া পূরণ করার জন্য অগ্রসর হয়েছি। আমাদের একটু একটু করে ডিএ গভর্নমেন্টের থেকে ব্যবধানে কমে এসছে। তাছাড়া গ্র্যাচুইটি, প্রায় 150-র উপর নার্সিং স্টাফদের রেগুলারাইজেশন করা এবং বিভিন্ন আমাদের যে মণিপুরি সিস্টার আছে ওনাদের রেজিস্ট্রেশন এতদিন দীর্ঘদিন ধরে এটা বন্ধ ছিল। আমরা ত্রিপুরা রাজ্যের প্রাণপ্রিয় এবং অভিভাবক মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা স্যারের আশীর্বাদে এবং নার্সিং কলেজে নার্সিং কাউন্সিলের একান্ত সহযোগিতায় আমরা প্রায় 70 জন মণিপুরি সিস্টারদের আমরা রেজিস্ট্রেশন করিয়ে দিয়েছি।
CPM ni jorani kok tei hasteni smart meter no twiwi koktwma thumnairokni panda khlaiwi sukrubui sakha haste BJP kasko Rajib Bhattacharya.
Smart হব না, ত্রিপুরা রাজ্যের মানুষ কেন স্মার্ট হব না, যেখানে আমাদের স্কোপ রয়েছে? তো সেই কারণে আমি আপনাদের মাধ্যমে আমি আবারও আপামর জনসাধারণের কাছে আবেদন রাখবো যে আমরা যাতে এই স্মার্ট মিটার ব্যবহার করি এবং মানুষকে যাতে সেই ব্যাপারে সজাগ। এবং মাননীয় মন্ত্রী ক্লিয়ারিটির সঙ্গে বলে দিয়েছেন, পরিষ্কারভাবে বলে দিয়েছেন, তার জন্য একটা হেল্পলাইন চালু করা হয়েছে। যদি কোনো গ্রাহকের যদি কোনো অসুবিধা হয়, যে পুরনো meter smart meter লাগিয়ে সেখানে পরীক্ষা করা হবে এবং তার যদি কোনো রকম গাফিলতি হয়, তার জন্য আমাদের মাননীয় মন্ত্রী সেখানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন। তার জন্য সরকার আপনাদের পাশে রয়েছে, আপনাদেরকে সহযোগিতার জন্য হেল্পলাইন চালু করা হয়েছে। কারোর স্মার্ট মিটার লাগানোর পর যদি কোনো রকম অসুবিধার সম্মুখীন হন, নিশ্চয়ই আমাদের যে বিদ্যুৎ দপ্তর তার জন্য সক্রিয় ভূমিকা নেওয়ার জন্য ওনারা সদা প্রস্তুত রয়েছেন, ওনারা সেই ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করবেন। কাজে আমি আবারও আপনাদের মাধ্যমে সমস্ত ভোক্তাদেরকে আবেদন রাখবো যে আপনারা সেই ইলেকট্রিসিটি যে স্মার্ট মিটার সেটাতে লাগান।
Haste Kormochari Songho Mohanpur Mohokuma Committee ni cheton bai koktisalo Mohanpur ni BRC Hall nogo thwirimungni panda kaisa songchajakha. Mohanpur Panchayat Samiti ni Chairman Rakesh Deb pandao narwai okra wngwi manjakha. Bono karibo manjakha kainwi number Mohanpur Mondol Kasko Kartik Acharya, Tripura Haste Kormochari Songho Haste Committee ni tangphang Debashree Koloi, tangphang okra Abhijit Biswas, Songhoni Mohanpur Committee ni kasko Dharmajit Dutta tei tangphang Usha Ranjan Gup akosong.
টাকা পয়সা ধন দৌলত দিয়ে মানুষকে বাঁচানো সম্ভব না। অনেক সময় কি হয়, আমরা সমাজে বসবাস করি, আমরা সমাজের অবিচ্ছেদ্য অঙ্গ, সমাজের প্রতি আমাদের রয়েছে। নাগরিক হিসাবে আমাদের কর্তব্য পরায়ণ, কর্তব্য দায়বদ্ধতা আমাদের রয়েছে। যে সংগঠন করার পাশাপাশি আমাদের পেশাগত দাবি দাওয়া তো থাকবেই, তার পাশাপাশি আমাদের যে মানবতা বোধ, যে মানুষের জন্য কিছু একটা করা এবং সমাজের জন্য, সমাজের মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে, সমাজের মধ্যে মানুষ যারা দুর্বিষহ, অসহায়, মুমূর্ষু রোগী, তাদের এক বিন্দু রক্তের বিনিময়ে যাতে প্রাণ বাঁচাতে পারে।
Rail tola kwlai thwikha khoroksa sikla. Patimung kokti salo Sadhutila Renters Kalibari gana amchaio.
আমি তো অ্যাকচুয়ালি আমি আমার কাজে যাচ্ছিলাম। আমি যাওয়ার সময় ব্রিজের উপর থেকে দেখছি এখানে কিছু একটা দেখা যাচ্ছে আকাশি কালার করে। তারপর একটু ফোকাস করে দেখি একজন মানুষ মৃত পড়ে আছে। তা ওখান থেকে দূরে এদিকে আসি, এসে দেখি ট্রেনের কাটা। তারপর সামনে এসে দেখি একটা পা নেই, মাথা পুরো চিটকে গিয়েছে আর ও মিডল সেন্টারে পড়ে আছে।
উনি কে বা
ওনার তো চেহারাই তো চেনা যাচ্ছে না, এটা তো মেন কথা। এদিকে দেখুন আপনারা, ওনার তো চেহারাই চেনা যাচ্ছে না, মুখ পুরো, ফেস তো পুরো শেষ, তার সাথে ব্রেনও শেষ, সাথে এক সাইড পুরো শেষ।
ঘটনাটা কোন জায়গায় এটা?
এটা সাধুটিলা নেয়ার রেন্টাস সংলগ্ন এলাকা।
আচ্ছা, ঘটনা কি এখানে অবধি, এখন অবধি কোনো পুলিশ বা কেউ খবর?
না, না, এখন অবধি কোনো পুলিশ কিংবা কেউ খবর হয়নি। আমি এখন স্টেশনের মধ্যে আরপিএফকে খবর দিয়েছি, ওরা আসছে স্যার।
Cha salo raida chaya khe kathni baniya khlainairokno kasukha bolong bedek. A salo Omorpur Forest Range ni Rangamati amchaio churai kath twijak khungsa malkhung kasukha bolong bedekni tangphangrok. Kaichini simi 15 feet kath kasujakha. Hatio aboni rangmari khok 25 saiswk hinwi sawi mankha koktwmao.
আজকে আমরা normal patrolling duty, আমাদের যে রেগুলার যে normal patrolling duty আছে, সেই normal patrolling duty করার সময় আমরা প্রথমে উম্পি এরিয়াতে পেট্রোলিং করি। তো পেট্রোলিং করে যখন ব্যাক করে আবার অমরপুর এরিয়াতে ঢুকি, তখন আমরা এই রাঙ্গামাটি এরিয়াতে একটু পেট্রোলিং করতে যাই। ওই সময়ে দেখি দুটো বাইক প্রথমে আমাদের সামনে দিয়ে চলে যায়। তো আমাদের মনে একটু সন্দেহ হয় যে সামনে যে দুটো বাইক চলে যায়, অনেক সময় স্পাইরা এরকম করে থাকে যে দুটো প্রথমে বাইক দিয়ে একটু রাস্তা ক্লিয়ার করে, তারপরে গাড়ি বা অন্য কিছু সাইকেল দিয়ে বা যে কোনো সোয়ান টিম্বার নিয়ে যায়। তখন আমাদের মনে সন্দেহ হয়, তখন আমরা একটু আরও ভিতরে ঢুকি। তখন দেখতে পাই যে একটা গাড়ি প্রথমে লাইট জ্বালানো ছিল, পরবর্তী সময় লাইটটা অফ করে একটা কিনারে দাঁড়িয়ে থাকে। তখন আমরা এটা সার্চ করি। সার্চ করার পরে, সার্চ করতে যখন যাই, তখন দেখি দুইজন লোক গাড়ি থেকে পালিয়ে যায়। তখন আমাদের মনে আরও সন্দেহ বাড়ে। তারপর আমরা গাড়িটা চেক করে তখন আমরা দেখতে পাই যে এখানে সোয়ান টিম্বার রাখা আছে। তখন বোঝা যায় যে সম্পূর্ণ ইলিগ্যাল। তখন আমরা এটা আমাদের সেফ কাস্টডিতে থাকচড়াতে নিয়ে আসি, অমরপুর থাকচড়া।
Hasteni MP Rajib Bhattacharya bini MP fund ni simi khokchi rasai nwichi sai rang swbaiwi ambulance malkhung khungsa yapharkha Green Arrow Club no. Kokti salo songchajak panda kaisani bisingtwi o malkhungno yapharjakha. Aro manjakha Agartala Auli naikhlaini Deputy Mayor Monika Das Dutta, Green Arrow Club ni kasko Shantanu Sahano khobui tei kubunirok.
প্রতাপগড়ের এলাকায় বা বিস্তীর্ণ এলাকায় দীর্ঘদিন ধরেই আমরা দেখে আসছি যে বিশেষ করে যখন অতিবৃষ্টি হয়, একটা বন্যার পরিস্থিতি এখানে হয় এবং তার পাশাপাশি আমাদের যারা দায়িত্বশীল কার্যকর্তা এবং এই সমাজে যারা আমরা বসবাস করি প্রত্যেকেই, আমি গত কিছুদিন আগেও যখন বন্যা পরিস্থিতি হচ্ছিল তখন আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী সহ এখানে এসেছিলাম। সবাই ঐকান্তিকভাবে বিভিন্ন জায়গায় তাদেরকে সেখানে সরিয়ে নেওয়া, তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, ওষুধপত্রের ব্যবস্থা করা, রেস্কিউ করে আনা, তো এলাকার সবাই মিলে যেভাবে আপনারা এগিয়ে এসে এবং বিশেষ করে ক্লাব যেভাবে এগিয়ে এসে মানুষের সহায়তার পাশে দাঁড়িয়েছেন, আমি আপনাদের এই সহানুভূতি দেখে আমি নিজেও অভিভূত হয়েছি। তাই গ্রিন এরো ক্লাব আমার কাছে একটা আবেদন রাখে যে তাদেরকে একটা অ্যাম্বুলেন্স অন্তত পক্ষে যাতে তাদের এই পরিষেবা সংযুক্ত করা যায়। আমি তাদের
Salthang haste jela porishad tei Agartala Auli naikhlaini chubamung bai kokthum hukumu naikhungni cheton bai salthang jela beremni Guru Purnima panda songchajakha Agartala ni Muktodara o. Aro manjakha hasteni MP Rajib Bhattacharya, kokthum hukumu bedekni hukumu naikolnai committee ni Vice Chairman Subrata Chakraborty, haphangni jela kasko okra Biswajit Silno khobui tei kubunirok.
এই গুরু বন্দনা, এই যে গুরু পূর্ণিমা উপলক্ষে গুরু বন্দনা বা গুরু পূর্ণিমা উৎসব আমরা উদযাপন করছি, তার তাৎপর্য একটাই যে এই যে গুরু শিষ্যর যে পরম্পরা সেটা যেন কোনোদিনও বিলুপ্তি না হয়। গুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন করা, গুরুর প্রতি শ্রদ্ধা এবং গুরুরাও সেই পরম্পরাটাকেই পাথেয় করে আমাদের শিক্ষাগুরু হোক, দীক্ষাগুরু হোক, আমাদের সমস্ত কিছু আমাদের এই গুরুরা আমাদেরকে দিয়ে থাকেন, দান করে থাকেন। আর যারা দান করেন তাদের প্রতি আমাদের যদি সহমর্মিতা আর শ্রদ্ধা যদি না থাকে তাহলে এই সমাজ কোনো সময় ভারসাম্য হবে না, সমাজ কোনোদিনও আগে বাড়বে না।
তার জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয়তা যেটা, সেটা হলো আমাদের যারা আগামী প্রজন্ম, যারা আমাদের আজকে এই কচি কাচারা এখানে এসেছেন, তাদের কাছে একটাই শুধু আমাদের আবেদন থাকবে, এই যে গুরু শিষ্য যে পরম্পরা, সেটা যেন বিদ্যমান থাকে, সেটা যেন বাণিজ্যিক না হয়, সেটা যাতে অন্তরে, হৃদয়ের অন্তঃস্থল থেকে সেটা যাতে জাগ্রত হয়, তবেই আমরা এই সমাজকে আমরা রক্ষা করতে পারব।
Ek Ped Maa Ke Naam o samung bwtangni wngwi Agartala Bidhan Sabha Kendroni Basic Training Panthoro panda kaisa songchajakha.
যে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের প্রত্যেকটা জনগণের কাছে আহ্বান রেখেছেন যে এক পেড় মা কে নাম, অর্থাৎ মায়ের নামে একটা বৃক্ষরোপণ করা, এবং শুধু রোপণ করা নয়, এবং সেটাকে রক্ষণাবেক্ষণ করা এবং সেটা যাতে বড় হতে পারে তার দিকেও নজর দেওয়া। তো আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে এবং আমাদের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডাজি এবং আমাদের রাজ্যের প্রিয় রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়ের আহ্বানে আমরা সদর শহর জেলার পক্ষ থেকে আজকে এই 6 আগরতলা বেসিক ট্রেনিং মাঠ সংলগ্ন যে আমাদের পুকুর পাড় রয়েছে, সেখানে আমরা বৃক্ষরোপণ করব এবং সেগুলিকে রক্ষণাবেক্ষণ করে সেগুলি যাতে বড় হতে পারে তার দায়িত্বভার আমরা নেব। তার জন্য আমরা আজকে সকলে সমবেত হয়েছি।